চালডালের সাথে আমার পথ চলা শুরু হয় সেই 2015 থেকে।
Chaldal এর থেকে যে এই পর্যন্ত কোনো খারাপ জিনিস পাইনি এবং ওরা সবসময় বলে যদি আপনার জিনিস খারাপ থাকে লগে লগে ফেরত দেবেন।
ইভেন আমার হাজবেন্ড অসুস্থ বিছানায়, আমি যদি Chaldal এর সাথে কথা হয়তো অর্ডার দিচ্ছি, বলছে কি ডিমের অর্ডারটা দিও কিন্তু, ডিমটা ঠিক মতো পৌঁছে দিচ্ছে তো, ডিম আছে তো, Chaldal কে তাহলে বলো। মানে এইটা এইভাবে যে আমরা যে Chaldal এর সাথে কত পরিচিত হয়ে গেছি আমাদের নিজেদের ফ্যামিলির মতো।
আমার বাসায় একটু পাখিও আছে, এদের পিছনেও আমাকে সময় দিতে হয়। তো এত কিছুর মাঝখানে বাজারের এই যে টাইমিং ব্যাপারটা, এইটা থেকে Chaldal আমাকে রিলিফ করে দিয়েছে।
ওরা অ্যাকচুয়ালি আমাদের এত সম্মানের সাথে কথা বলে এবং চেষ্টা করে আমরা কিভাবে হ্যাপি থাকি।
আর খুব ভালো দিক যেটা হচ্ছে সেটা হলো, আমি একবার ৫ কেজি চাল অর্ডার করেছিলাম। তো চালটা আসলে আমি একবার রান্না করে ব্যবহার করে দেখেছি যে আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। তো আমি ওইটা আবার ফোন করে ফেরত দিতে চাইলাম। ওনারা কিন্তু সাথে সাথে নিয়ে গেলেন। যতটুকু ইউজ হয়েছে ওটার কোনো ব্যালেন্স টাকা কাটা ওগুলো কিছুই কিন্তু করেননি। ভালো মানের আরো ৫ কেজি চাল আমাকে পাঠিয়ে দিয়েছে।
তাদের সবসময় ভালো সার্ভিস পেয়েছি, আমি ভালোই বলবো, আমার কাছে খুব ভালো লাগে Chaldal.